তো সকাল সকাল এখানে দেখো ডেকোরেশনের কাজে লেগে পড়েছি আমি আর মেয়ে দুজনে মিলে। এখানে জায়গাটা একটু ডেকোরেট করে নিচ্ছি, কারণ জন্মাষ্টমীতে সবাই চায় যে যার মনের মতো করে একটু জায়গাটাকে সুন্দর করে সাজাতে, সাথে সাথে গোপালকেও। তো তার জন্যই সকালবেলায় একটুখানি জায়গাটা গুছিয়ে নিয়ে তারপরে আমি কাজে লাগবো, কারণ একবার কাজ শুরু করলে আর শেষ হবে না আমি জানি। তো সেই জন্য আগে প্রথমেই ডেকোরেট করে নিচ্ছি জায়গাটা। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থেকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আমি একবার তোমাদের সামনে আসবো স্নানের পরে।
হ্যালো বন্ধুরা, সকলকে শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। দেখো চারিদিকে আলো। তো সকালবেলা স্নান আমার কমপ্লিট, সকাল না এখন 11:30 মতো বাজে। তো আমি পুজোটা মানে গোপাল বাসুকে এখন একটু খেতে দিয়ে দেবো, আর ঘরের পুজোটা করে নেব। করে নিয়ে তারপরে আমি ওদের কিন্তু খাবার দাবার তৈরি করব, সব করব। তো ভাবলাম তো ব্লগটা শুরুই করে নেওয়া যাক, নাহলে আজকে তো জানোই সবাই যে প্রচুর কাজ থাকে, তো ব্লগ শুরু করতে লেট হবে। তো সকালে রান্না বান্না এমনি কমপ্লিট হয়ে গেছে আমার। এখন যেটা করব, আগে ওদের একটুখানি স্নান করিয়ে পুজো টুজো দিয়ে নেবো, ঘরের পুজোটাও করতে হবে, করে নিয়ে তারপরে আমি মানে ওদের খাবারটা বানাবো, যেটা তোমাদের আগেও বলেছি। তো মেয়েও এখানে রেডি হয়ে গেছে, স্নান হয়ে গেছে, তো সাজুগুজু হয়ে গেছে জন্মাষ্টমী উপলক্ষে। দেখো কিরকম সেজেছি। তো চলো পুজোটা করে নেওয়া যাক, আর ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থেকো যে আমি জন্মাষ্টমীতে কি কি করলাম আর কিভাবে করলাম। আশা করি তোমাদের ভালোই লাগবে। তো চলো, তো দেখো এখানে আমি একটা পেতলের একটা পাত্র নিয়ে নিয়েছি, পেতলের থালা। তোমরা মাটির থাকলে মাটিরও নিতে পারো। তো আমি এভাবে স্নানটা করাবো। তো পুরো ডেকোরেশন তোমাদের আমি এখনও কমপ্লিট হয়নি, তো কিছু বেলুন লাগাবো। বেলুনটা একটু পরে লাগাচ্ছি এই কারণে, যাতে মানে হলে ফাটতে থাকে, ওই জন্য পরে লাগাবো। তোমরা দেখতে পারো মোটামুটি।
তো এটা ছিল ওদের সারপ্রাইজ গিফট। তোমরা যদি আগের ভিডিওটা আমার দেখে থাকো তাহলে জানবে যে এটা ওদের জন্য আমি সারপ্রাইজ গিফট এনেছিলাম, কারণ ওরা জানে না। তো দেখো দুজনা কিন্তু খুব খুশি, সেজে গুজে বসে আছে। আর তোমরা এর অঙ্গরাগের ভিডিওটাও অবশ্যই চেক করো, তো যেটা আমি আই বাটনে দিয়ে দেবো, তোমরা অবশ্যই গোপাল বাসুর তো নেই, গোপালের অঙ্গরাগের ভিডিওটা দেখো। তো চলো ওদের এক এক করে নিয়ে আসি। আসো গোপাল সোনা, বাসু স্নানের টাইম হয়ে গেছে। তো ওদের আজকে আমি পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। তো আমি ঘি, মধু, দুধ, গঙ্গার জল দিয়ে স্নান করাবো। তো তার আগে আমি যেটা করব, এখানে আমি কিছু ফুল ছড়িয়ে নেব যাতে ওদেরও একটু ভালো লাগে। ওম ভগবতে বাসুদেবায় নমঃ। ওম ভগবতে বাসুদেবায় নমঃ। ওম ভগবতে বাসুদেবায় নমঃ। ওম ভগবতে বাসুদেবায় নমঃ। এভাবে একটু পুষ্প দিয়ে প্রথমে স্নান করিয়ে নিলাম, তারপরে দই দিয়ে স্নান করাবো। ওম ভগবতে বাসুদেবায় নমঃ। ওম ভগবতে বাসুদেবায় নমঃ। ওম ভগবতে বাসুদেবায় নমঃ। তো দেখো গোপাল সোনা আর বাসু সোনা অনেক কিন্তু খুশি। তো ওদের অঙ্গরাগটা করার পরে, যেটা শৃঙ্গার makeover যাই বলতে পারো, ওরা কিন্তু অনেক খুশি আছে। এরপর আমি ঘি দিয়ে মধু দিয়ে করাবো। তো প্রথমে এখানে আমি দিয়ে দিচ্ছি ঘি। ওম ভগবতে বাসুদেবায় নমঃ। ওম ভগবতে বাসুদেবায় নমঃ। ওম ভগবতে বাসুদেবায় নমঃ। ওম ভগবতে বাসুদেবায় নমঃ। তারপর আমি করাবো ওদের মধু দিয়ে। ওম ভগবতে বাসুদেবায় নমঃ। ওম ভগবতে বাসুদেবায় নমঃ। ওম ভগবতে বাসুদেবায় নমঃ।
তো আমি দুধের মধ্যে, কাঁচা দুধের মধ্যে দুটো তুলসী পাতা দিয়ে নিয়েছি। এবার আমি এটা দিয়ে স্নান করাবো। ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম বসুদেবসুतं দেবं कंसचाणूरमर्दनं দেবকী পরমানন্দं কৃষ্ণं বন্দে জগদ্গুরুं। বসুদেবসুतं দেবं कंसচাণূরমর্দनं দেবকী পরমানন্দं কৃষ্ণं বন্দে জগদ্গুরুম। এবার আমি পরিষ্কার জল দিয়ে ওদের স্নান করিয়ে দেব। ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ। Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তো এবারে আমি ওদের পরিষ্কার করে নেব, মুছিয়ে দেবো এবার ভালো করে। তো এইভাবে ওদের ভালো করে আগে মুছিয়ে নেব, তারপর আমি ওদের ড্রেসটা পরাবো। তোমাদের কাছে যদি রাধাকৃষ্ণর মূর্তি থাকে তাহলে কিন্তু তোমরা মূর্তিটাকেও এইভাবেই স্নান করিয়ে নেবে। দেখতে পাচ্ছ দুজনা কিন্তু খুব খুশি। দাঁড়াও, জুম হচ্ছে না, এক এক করে দেখাই। তো দুজনা স্নান হয়ে গেছে, এবার আমি ওদের ড্রেস করিয়ে দেবো। তার আগে যে আমার রাধাকৃষ্ণর মূর্তিটা আছে আমি সেটাকেও ঠিক সেমভাবে ওদের পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নেব। তো এই যে আমার ছোট্ট রাধাকৃষ্ণর মূর্তি, তো এটাকেও আমি স্নান করিয়ে নেব পঞ্চামৃত দিয়ে। ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ।
ওম ভগবতে বাসুদেবায় নমঃ। ওম ভগবতে বাসুদেবায় দেবায় নমঃ। ওম ভগবতে বাসুদেবায় নমঃ।
এবার পরিষ্কার জল দিয়ে স্নান করিয়ে দেবো। ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ।
ওম ভগবতে বাসুদেবায়।
এবার ভালো করে পরিষ্কার করে নেব। তো এটাকে আমি এখানে রেখে দিলাম। এবার এই জলটাকে আমি কোনো গাছের গোড়ায় দিয়ে আসবো। তো এখন আপাতত
তো ওদের পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি। এবার ওদের ড্রেস পরিয়ে দেবো।
তো দেখো এটা ওদের সকালের ড্রেস,
দেখতেই পাচ্ছ দুজনে কতটা সুন্দর লাগছে। এবার ওদের জন্য যে মুকুট মালা এনেছি সেগুলো পরিয়ে দিয়ে ওদের দুপুরের ভোগটা আমি দিয়ে দেবো।
কত ভালো লাগছে না দুজনকে, একদম হাসি খুশি।
তারপরে আমি যাব রান্না করতে, যেটা দিয়ে আর কি বিকালের যে ভোগটা আমি ওদের দেব সেই ভোগটা রান্না করতে।
এবার হার পরিয়ে দেব। হারগুলো একটু বড়, তাই জন্য একটু গিট বেঁধে নিই।
তো দেখো আর বলো যে ওদের কীরকম লাগছে। ওদের জন্য সেম সেম মালা নিয়ে এসেছি আমি। তো দেখো একটা ইয়েলো কালারের মালাটা পরাচ্ছি দুজনাকে, কারণ একটু সাজুগুজু করে বসে থাকলে ওদেরও ভালো লাগবে আর আমাদেরও ভালো লাগবে, যারা দেখতে আসবে তাদেরও ভালো লাগবে।
ফুসফুস করছে, সবের মধ্যে আসছে, দেখা আমি কেটে দেবো।
তো সেই জন্যই সাজুগুজু করে দুজনাকে এখন বসিয়ে দেবো। এখানে মাখন মিষ্টির ভোগ আমি এখন লাগাবো। তো মুকুটটা গোপালের একটু বড়, তো তার জন্য একটু খুলে যাচ্ছে। এখন এখানে বাসুর চুলটা কোথায় রেখেছিলাম, তো পরে আমি পেয়ে গেছি, যেটা আমি ওকে পরিয়ে দিয়েছি।
তো এরকম পাগড়ি পরিয়ে দিয়েছি, এবার দুজনাকে চুড়ি পরিয়ে দেবো।
তো এখানে দেখো দুজনের জন্য দুটো হাতের জন্য কঙ্গন এনেছিলাম। এত ছোট কঙ্গন, তাও গোপালের বড় হচ্ছে।
তো গোপালের হাতে তাও বড়, এত ছোট ছোট চুড়ি নিয়ে এসেছি তাও ওর হাতে বড় হয়।
তো এটাকে অ্যাডজাস্ট করা যায় ছোট বড় করে। তো আমি অ্যাডজাস্ট করিয়ে পরে গোপালকে পরিয়ে দিয়েছিলাম। বাসুর তো ঠিকই আছে।
আর একটু ছোট করে দেবো।
তো এইভাবেই আমি জন্মাষ্টমীতে দুপুরবেলাটা ওদের সাজিয়ে সাজিয়ে গুছিয়ে দিয়েছিলাম। আর বিকেলের সাজটা তোমরা পরে দেখতেই পাবে যে কীরকম সাজিয়েছি।
তো এদিকে মেয়ে আলপনা দিচ্ছে, আর এদিকে আমি ততক্ষণ একটু সুজি আর পায়েসটা করে নিই। তো একদিকে দেখো সুজি হওয়ার পরে আমি বসিয়ে দিয়েছি মুগ ডাল ভাজা, কারণ খিচুড়িও বসাতে হবে, আর এখানে পায়েস একদিকে। তো এভাবেই আমি দুদিকে একবারে করছি, না হলে কিন্তু হয়ে উঠবে না। তো সুজিটা আমার হয়ে গেছে। এবার আমি যেটা করব, ময়দাটা আমি আগেই মেখে রেখেছিলাম। তো এবার আমি লুচিগুলো ভেজে নেবো এক এক করে। তো কিছুটা লুচি আগেই ভাজা আছে, এবার একটা দুটো করে ভেজে নেবো, কারণ এরপরে কিন্তু আমার taler bora ভাজা বাকি আছে। তো যেটা তোমাদের সাথে আমি শেয়ার করিনি, কারণ আমার অনেকটাই লেট হয়ে গেছিলো, তো ওই জন্য আমি আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলো আমি লুচিগুলো ভেজে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে।
তো এখানে সমস্ত প্রসাদ আমি কেটে নিয়েছি, মানে ফল আর ভোগগুলো সব বানানো আমার হয়ে গেছে। সমস্তটা বানানোটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ তোমরা জানো যে আমার জায়গাটা অনেক ছোট, তো সব কিছু দেখাতে গেলে অনেকটা টাইম লেগে যায়, তো সব কিছু যেন দেখাতে পারিনি। তো এখানে দেখো ভোগগুলো কিন্তু আমি সাজিয়ে নিয়েছি, আর সবগুলোতে একটু করে তুলসী পাতা, একটুখানি ফুল দিয়ে দিয়েছি। এখন আমি ওদের ড্রেসটা চেঞ্জ করে দেবো, যেটা বিকালের জন্য আমি এনেছিলাম ওদের জন্য, তো সেটাই পরিয়ে দেবো। গোপাল সোনাকে পরাচ্ছি ইয়েলো কালারের, আর এদিকে বাসু পরবে একটা রানি পিঙ্ক কালারের ড্রেস। তো সকালবেলায় বাসু পরেছিল ইয়েলো কালার, আর গোপাল পরেছিল রানি পিঙ্ক কালার বা রেড যেটাই বলো। তো ওই জন্য একটুখানি আমি চেঞ্জ করে পরালাম। তো এখানে আমার ঘরের মন্দিরও গোছানো হয়ে গেছে, ঘরের ঠাকুরগুলোকে খেতে দেওয়া হয়ে গেছে। এখন আমি যেটা করব, সবাইকে একটু ফুল দিয়ে পুজোটা করে নেব।
থাক, আমি পরের দিন এনে দিয়ে দেবো না, যেখানেই থাক।
Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna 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 Hare Hare, Krishna Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
হবে এটুকু না, আর ঢোকাতে হবে। জন্মাষ্টমীর দিন বৃষ্টি হবে উনি ভেবে লাভ নেই।
না না, বৃষ্টি তো হতেই হবে।
নাহলে কিসের জন্মাষ্টমী?
তাহলে মা কৃষ্ণ জন্মাবে আর বৃষ্টি হবে না, এটা হতে পারে?
এটা গোপাল আমার হাত খরচ।
আবার গরম হয়ে গেছে,
কি হয়েছে?
গরম হয়ে গেছে।
হরে কৃষ্ণ।
যাও দাও, তুমিও দাও, মা দিচ্ছে তুমিও দাও।
হ্যাঁ? হে মুরারি হে নাথ নারায়ণ বাসুদেবা,
गोविंद मेरी ये प्रार्थना है, भूलूं न मैं नाम कभी तुम्हारा, निष्काम हर्ष दिन रात गाओ, गोविंद गाओ धर्मात देवी। वसुदेव सुतं देवं कंसचाणूरमर्दनं देवकी परमानन्दं कृष्णं वन्दे जगद्गुरुं।
আমি তালে তালে করতাল বাজানো শিখে গেছি।
হুম।
ওরে মারে, ডিস্কো করছে দেখো মা, এই অরেঞ্জ ওটা ডিস্কো করছে। ওরে আমার চোখ ধরে।
তো বন্ধুরা এইভাবেই আমার পুজোটা আমি করে নিলাম খুবই সিম্পলভাবে। তোমরাও তোমাদের মনের মতো করে পুজোটা করে নিতে পারো। তো এখানে পুজোটা আমি করে নিলাম। এখন ঠাকুরের সামনে সব ফল প্রসাদ দিয়ে আমরা এখন বাইরে চলে যাব, কারণ তারা একটু খেয়ে নেবে। তো তারপরে আমি কিছু লোকজনকে বলেছি, তারাও আসবে প্রসাদ নিতে।
ওটা দিয়ে দাও না, সবুজটা।
তো এই হিসাবে আমি পুজোর প্রসাদটা দিয়ে সামনে এবার আমি দরজা দিয়ে বাইরে এখন বাইরে যাব।
হুম হুম হুম, দাও।
তো তোমরা ভিডিওতে অবশ্যই কমেন্ট করো যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আমার আয়োজনটা। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দিয়ে নোটিফিকেশানটা অল করে দেবে সমস্ত ভিডিও নোটিফিকেশান পেতে। তো দেখো ওদের খাটটাও কিন্তু অনেক সুন্দর লাগছে, লাইট যেহেতু লাগিয়ে দিয়েছে তো আমার খুবই ভালো লাগছে।
হুম, দাঁড়াও,
তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, আর বেশি কথা না বলে ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম।
গান করো, বসো, যাও, ওখানে বসো। হুম।
দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।